নাকি পাকিস্তান নাকি? হ্যাঁ, পাকিস্তান। জয় শ্রীরাম লেখা পতাকা ঢুকবে না।
ওইটাকে আমি দেখলাম, দেখতে পাচ্ছি না।
আপনি আটকাবেন কেন? এটা পাকিস্তান। মোটরসাইকেলে জয় শ্রীরাম পতাকা আছে, ঢুকতে দেবে না।
আরে এখানে ছিল তো, ওইদিকে ঢুকে গেছে এক্ষুনি।
এটা কি ইসলামিক কান্ট্রি নাকি? ইসলামীকরণ করে দিয়েছে এখানে। জয় শ্রীরামের পতাকা লেখা আছে মোটরসাইকেল। মোটরসাইকেল থাকলে ঢোকা যাবে না, পশ্চিমবঙ্গ বিধানসভায় ঢোকা যাবে না। এটা মুসলিম লীগের সরকার চলছে, পালিয়ে গেছে ছুটে। সাইজ করে দেবো, হিন্দুর বাচ্চা আমরা, সাইজ করে দেবো।
জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। হিন্দু সম্রাটের অপমান মানছি না, মানব না, মানছি না, মানব না। হিন্দু সম্রাটের অপমান মানছি না, মানব না, মানছি না, মানব না। ভগবান পুরুষোত্তম শ্রীরামচন্দ্রের অপমান মানছি না, মানব না, মানছি না, মানব না। জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
করুন না, মমতা চামচাটাকে জিজ্ঞেস করুন, বিমান ব্যানার্জিকে। হিন্দুর অপমান ছাড়বো না, আমরা হিন্দুর বাচ্চা, ভারতবর্ষের নাম হিন্দুস্তান। আরে আপনার পিএ ওর জয় শ্রীরামের পতাকা ছিল, মোটরসাইকেলে ঢুকতে দেয়নি।
মোটরসাইকেলকে বলছে বাইরে রেখে আসো। কে বলছে? কে?
ওর নামটা পেয়ে গেছি, বলছি না, আর আমি তাড়া করে গেছি, পালিয়ে গেছে, পুরো হাইকোর্টে পালিয়ে গেছে, ঢুকে গেছে।
থাপড়ে লাল করে দেবো একেবারে।
নাকি পাকিস্তান নাকি? হ্যাঁ, পাকিস্তান। জয় শ্রীরাম লেখা পতাকা ঢুকবে না।
ওইটাকে আমি দেখলাম, দেখতে পাচ্ছি না।
আপনি আটকাবেন কেন?
দেখলে তোমরা ভিডিওটা, শুভেন্দুর হুঁশিয়ারি বিধানসভার গেটে বাইকেতে জয় শ্রীরামের পতাকা ছিল, নিয়ে ঢুকতে দেয়নি, তাই এই অবস্থা। এটা পাকিস্তান, এটা হিন্দুস্তান, এটা মুসলিম কান্ট্রি, এই ধরনের কথাবার্তা। শুভেন্দু একদিন খাবে ঠিক কায়দা মতো আদা রসুন পাবে। এটা হিন্দুস্তান, আমি হিন্দুর বাচ্চা। ও কখন কি বলে ওর মাথার ঠিক নেই। ও কখন বলে আমি সনাতনী, কখন বলে আমি হিন্দুর বাচ্চা। হ্যাঁ, আর সব থেকে বড় কথা হচ্ছে কি জানো, সব থেকে বড় কথা হচ্ছে এটাই যে তুমি দেখবে ভালো করে এই জিনিসটা লক্ষ্য করবে, যখন একটা কুকুর ডাকে না, তার পিছনে তুমি দেখবে কয়েকটা কুকুর ছুটে আসে, এসে ঘেউ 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 করে কিছুক্ষণ শোর মাচায়, চেঁচামেচি করে চিল্লামিল্লি করে এর খান্ডে কামড়ে ওর খান্ডে কামড়ে একদম নিস্তব্ধ মেরে যাবে। এটা তোমরা খেয়াল করবে ভালো করে, আশা করি তোমরা খেয়াল করেছো এই বিষয়টা। এটা এভেলেবেল হয়ে থাকে রাস্তায়।
তো আমি এই কথাটা এই জন্য বললাম, শুভেন্দু আর শুভেন্দুর পিছনে যতগুলো কুকুর থাকে সব একই রকম। শুভেন্দু এরকম দেখবে কিছুক্ষণ ওদের যে ধর্ম স্লোগান জয় শ্রীরাম করে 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 চিল্লাবে, হ্যাঁ, ওর পিছনে কুকুরগুলা ফের শুরু করবে, যে কটা ওর পিছনে থাকবে, বুঝতে পারছো? এর উগান থেকে নিয়ে আসা হয়েছে। আর এর শুধু কি করতে হবে জানো, কাঁচা কঞ্চির বাড়ি ভালো করে সরিষার তেল, খাঁটি তেল লাগিয়ে নিতে হবে, প্যান্ট খুলতে হবে আর লাগাতে হবে। বাবা, যতক্ষণ পর্যন্ত আউ আউ না করবে, ওদের চামড়া যতক্ষণ পর্যন্ত ছিলে ছিলে নিচে না পড়বে, একে ছাড়া যাবে না। অতিরিক্ত বার বেড়ে গেছে। এটা হিন্দুস্তান, ওর বাপ এনে এখানে দিয়ে গেছে। হ্যাঁ, হিন্দুস্তান বাপ চুদিয়ে রেখে গেছে এখানে, বোকা চোদা শুভেন্দু। হ্যাঁ, হিন্দুস্তান বাপ কেলকে সম্পত্তি নাকি এটা? হ্যাঁ, যা বলবে লোক মেনে নেবে। পাকিস্তান নাকি? পাকিস্তান হতে যাবে কেন? এটা ভারতবর্ষ, এটা সবার দেশ, সবাই মিলে স্বাধীন করেছে। তুমি কি করে বাড়া গাঁ ফুইলে বলতে পারো এটা তোমার হিন্দুস্তান? হ্যাঁ, বোকা চোদা এদের। আচ্ছা আমি বলছি, এদের কি কেউ দেখতে পায় না? আইনের আওতায় আনতে পারে না? এ যে যা করছে, শুভেন্দু যা করছে, এরকম যদি কোনো মুসলিম নেতা করতো, হিন্দুদের দেখতে কত গাঁড় জ্বলে যেত, এত গাঁড় জ্বলতো, পুলিশ প্রশাসন থেকে শুরু করে সবার গাঁড় জ্বলতো। কিন্তু এ যে করছে, কারোর গাঁড় জ্বলছে না, কোনো পুলিশ প্রশাসন থেকে কারোর গাঁড় জ্বলছে না। কেন ভাই? হ্যাঁ, আইন এক হলে সবার জন্য এক হওয়া উচিত। শুভেন্দু কি বিশাল বড় হুনু? হ্যাঁ, ওর আমি একটাই কথা বলি, ও যদি ঠিক জায়গা মতো পড়ে যায় না, এমন আদা রসুন বাটুনি যেরকম বাটে ওই রকম ধরে হেভি করে বেটে দেবে, বুঝতে পারছো? এ এত বড় চুতিয়া, এত বড় চুতিয়া, হ্যাঁ, যে কিভাবে মানুষের মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি করতে হয় সেটাই খুব ভালো করে জানে, সেটা এর খুব ভালো করে জানা আছে। হ্যাঁ, কিভাবে সবাই সুন্দরভাবে মিলেমিশে থাকতো, হিন্দু মুসলিম খ্রিস্টান বৌদ্ধ, ভারতবর্ষে যতগুলো ধর্মের মানুষ আছে সবাই কি সুন্দর মিলেমিশে থাকতো। এই চুতিয়া পশ্চিমবাংলার মধ্যে এই চুতিয়া ঢুকে সব গাঁড় মেরে দিচ্ছে, হিন্দু মুসলিমদের থেকে শুরু করে সবার এক ধারতে। মনে করিস না তুই বেঁচে যাবি, মা তোরও পড়বে, জায়গা মতো ধরে ধুনে দিতে হবে। আরে জায়গা মতো পড়লে ধুনে যাবে, কারোর বলতে হবে না। মুসলিমরা রেডি, অত সহজে মুসলিমরা ছাড়বে না। শুভেন্দুর দেখবে, দিলীপ ঘোষেরও দেখবে, হ্যাঁ, সবার দেখবে।
যারা যেসব হিন্দুরা বোঝে, যারা প্রকৃত সমাজদার, যারা বোঝে রাজনীতি সম্পর্কে হোক কিংবা হিন্দু সমাজের ক্ষেত্রেই হোক, যারাই বোঝে তারা কিন্তু কোনোদিন এরকম পথে নামে না, পথে নেমে এরকম হিল্লামিল্লি করে না, চিল্লায় না। হ্যাঁ, এই কিছু অমূর্খের দল, তারাই এই রাস্তায় নামে আর তারা এই স্লোগান দেয়, তারা এই ঝগড়া দ্বন্দ্ব সৃষ্টি করে, আবার ঠিক হয়ে যায়। আমি একটা কথা প্রত্যেকটা ভিডিওই বলি, এই রামনবমী গেল, রামনবমী তো দেখেছো, দিলীপ ঘোষের ছেলে রাস্তায়, শুভেন্দুর ছেলে রাস্তায়, মিঠুনের ছেলে রাস্তায়, কেউ রাস্তায় থাকবে না, কেউ রাস্তায় নেই। বউ বাচ্চা ছেলে পুলে মেয়ে কেউ, নাতি পুতি কেউ থাকবে না, জামাই পর্যন্ত থাকবে না, সব সুরক্ষিত। আর তোমাদের মতো আমভোগ গুলো, তোমরা যারা আমভোগ, আম ছাগল, তোমরা রাস্তায় নেমে এই করো না। তোমাদেরকে আমি মনে করি যে গরুর গোবর খাওয়া কম হয়ে যাচ্ছে, একটু গরুর গোবর খাও চাপ করে। শুধু গরুর গোবর নয়, গরুর গোবরের সঙ্গে খড়ও খাবে, ঘাসও খাবে, তবে তোমাদের যুক্তি বুদ্ধি বাড়বে। যারা ঠিক বোঝার বুঝে গেছে, এতটুকুই বলাই, এর থেকে বেশি কিছু বলবো না আমি। দেখা হবে পরের ভিডিওতে।